ইঞ্জিনিয়ার ইশরাককে ম্যানেজ করে বা ইঞ্জিনিয়ার ইশরাককে ম্যানেজ করার পর বিএনপিকে ইঙ্গিত করে সরকারের পক্ষ থেকে কঠিন বার্তা দেওয়া হচ্ছে। এই বার্তার তাৎপর্য অত্যন্ত গভীর। দর্শক, বার্তা বা ম্যানেজ, তার আগে একটা সহজ হিসাব আপনাদেরকে বুঝতে হবে এবং আমরা জনগণকে বোঝাতে চাই, ডেইলি চেষ্টা করছি বোঝানোর। নিজে বুঝবেন, অন্যকে বোঝানোর জন্য সহায়তা করবেন, শেয়ার করে পৌঁছে দিবেন যে বর্তমানে বাংলাদেশে আসলে সমস্যাটা কোথায়, where the problem lies. Doctor Yunus ক্ষমতা নিয়েছে, জনগণ তাকে বসিয়েছে, হাসিনা পালিয়েছে, তারপরও আমাদের পরিস্থিতিতে উন্নতি হয়নি। এখন সমস্যাটা কোথায়? এর উত্তর হচ্ছে সব সমস্যা বিএনপি। যেমন আমরা চেয়েছিলাম যে হাসিনা পালিয়েছে, অতএব কোনো নির্দিষ্ট দল ক্ষমতায় নেই, এখন একটা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমরা পাবো। কিন্তু কি দেখলাম যে হাসিনার লোকজন যে চাঁদাবাজি করতো, সেম চাঁদাবাজি জাস্ট এখন বিএনপি করছে। তাহলে এখন সমস্যা হচ্ছে বিএনপি। লুটপাট, দুর্নীতি, যেটা আগে হাসিনা সরকার বা হাসিনার লোকজন করতো, এটা এখন বিএনপি করছে। নারী নির্যাতন, ধর্ষণ এটা কিন্তু ক্ষমতার সাথে সম্পর্কিত, যার পাওয়ার আছে সেই কাজটা করে, ওটা কিন্তু কোনো এনজয় না, ধর্ষণে কোনো মজা নেই, ওটা পাওয়ার এক্সারসাইজের একটা মাধ্যম। তো এই কাজটা এখন কারা করে? বিএনপি করে। দেখেন না, বিএনপির লোকজন শহীদ পরিবারের, এই জুলাই বিপ্লবী শহীদ পরিবারের মেয়েকে ধর্ষণ করে বিএনপি পরিবারের লোকজন ধরা পড়ে এবং বিএনপি পরিবারের লোকজন থানাকে ম্যানেজ করার চেষ্টা করেছিল। বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন এই ধর্ষণ চেষ্টায় গ্রেপ্তার হয়েছে, বহিষ্কার হয়েছে, ছাত্রদলের জেলা সহসভাপতি, এই টাইপের বিভিন্ন অভাব নেই, অনেক তালিকা আছে আমাদের কাছে। ডাকাতি বেড়েছে কিছুটা, বাড়েনি, আগের চাইতে খবর বেশি, মানে নিউজ করার স্বাধীনতা বেড়েছে, এই কারণে মনে হচ্ছে বাড়ছে। তো ডাকাতিগুলো কারা করছে? উত্তর হচ্ছে এগুলোও বিএনপি করছে। পটুয়াখালী থেকে স্বেচ্ছাসেবক দল নেতা ঢাকায় এসে ডাকাতি করতে গিয়ে গ্রেপ্তারই হচ্ছে, আর যেগুলো গ্রেপ্তারের বাইরে ওগুলো বাদ দিয়ে দিলাম। তাহলে এই যে সিন্ডিকেট, দ্রব্যমূল্য কিছুটা সমস্যা, যে সিন্ডিকেট যতটুকু আছে এগুলো কারা? বিএনপি। এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি, মানে বিভিন্ন জায়গায় মারামারি, কাটাকাটি, কিছু লাশ পড়ে, এটা কিভাবে পড়ে? বিএনপির দুই গ্রুপে মারামারিতে। অতএব বাংলাদেশে এখন যত সমস্যা, সব সমস্যা হচ্ছে বিএনপি। অতএব বিএনপিকে সাইজ করার মধ্যেই দেশের কল্যাণ। এখন বিএনপি তো আর আওয়ামী লীগ না, আমরা বিএনপি আওয়ামী লীগকে এক মনে করি, কিন্তু আওয়ামী লীগের মতো এত অপরাধ তো আর বিএনপি এখন পর্যন্ত করেনি, কারণ তারা সময় পায়নি, অত সময় পেলে তার চেয়ে বেশি করবে। তো দর্শক, এজন্যে বিএনপিকে ঔষধ দিতে হবে একটু ভিন্ন ঔষধ সরকারের। তো বিএনপি কিছু বিষয় নিয়ে বাড়াবাড়ি করছে, দ্রুত নির্বাচন চায়, স্থানীয় সরকার নির্বাচন হতে দিবে না, আবার স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে প্রশাসকও বসাতে দিবে না। এই জন্য সরকার বিএনপির নেতাদের ম্যানেজ করে চুপ করিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। দেখেন, এই যে তাবিথ আউয়াল একটা দায়িত্ব পেয়েছে বাফুফের, তাবিথ আউয়াল কোনো পলিটিক্যাল কথাবার্তা, ফাও কথাবার্তা বলে? দেখেন, বলবে না, ম্যানেজড। ইঞ্জিনিয়ার ইশরাক কোনো ফাও কথাবার্তা এখন আর বলবে না, সামনে শপথ নিক, তার রাজনীতি শেষ হয়ে যাবে। চট্টগ্রামের ডাক্তার শাহাদাতকে একবারও দেখেছেন যে নির্বাচন দেওয়ার হুমকি দিচ্ছে ডক্টর ইউনূসকে, বা ডক্টর ইউনূসকে এই করতে হবে সেই করতে হবে, নাইলে খবর আছে। এই যে মির্জা ফখরুল, মির্জা আব্বাসরা কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরীরা যে হুমকি দামকি দেয় সরকারকে, চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র ডাক্তার শাহাদাতকে একবারও দেখেছেন এই হুমকি দামকি দিতে? দেখেন নাই। বরং জামাতের সাথে বিএনপির সম্পর্ক ওই অর্থে ভালো না, কিন্তু চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র ডাক্তার শাহাদাতের সাথে জামাতের ভালো সম্পর্ক। কারণ মেয়র থাকতে হলে তাকে সবার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এটা হচ্ছে একটা দলকে ঠান্ডা করার একটা কৌশল। এভাবে বিএনপির যারাই চালাকি করবে তাদের একটা পোস্ট পজিশন ধরিয়ে দিয়ে চুপ করিয়ে দিবে, তারপরে যারা চাঁদাবাজি করবে তাদেরকে ধরবে, কারণ সব সমস্যার মূলে যেহেতু বিএনপি। এখন এই অনেকে মনে করে এই যে ইশরাককে জিতিয়ে দেয়া অমুক তমুক, এগুলোর নেপথ্যে আসিফ মাহমুদ, কারণ তিনি স্থানীয় সরকার উপদেষ্টা, তার কোনো মেকানিজম থাকতে পারে। এটা আমরা একটু মেকানিজম হিসেবে বিশ্লেষণ করছি। অনেকে বলছে খেলা শুরু, হ্যাঁ, এটা one kind of game. Asif Mahmud বলছেন চাঁদাবাজদের কঠোর হাতে দমন করা হবে। এখন চাঁদাবাজ কারা এটা তো বুঝেন, বিএনপি ছাড়া কোনো চাঁদাবাজ আছে? হ্যাঁ, আপনি 10,000-এ একজন দুইজন চাঁদাবাজ পেতে পারেন, সমন্বয়ক বা এনসিপি, কিন্তু বেসিক্যালি চাঁদাবাজ মানে বিএনপি। তো এদেরকে কঠোর হাতে দমন করা হবে এই ইঙ্গিত দিয়ে দিলেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে শত সহস্র শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত আমরা যে স্বাধীনতার কথা বলছি, সেখানেও পূর্বের মতো বিভিন্ন সময় উপায় চাঁদাবাজি, সন্ত্রাসের মতো ঘটনাগুলো চলমান রয়েছে। অনেকে মনে করে চাঁদা দেওয়াটা মনে হয় আমার দায়িত্ব, আমাকে যে কেউ এসে একটা টোকেন ধরিয়ে দিলে আমার থেকে 50 টাকা থেকে 100 টাকা দিতে হবে। আবার যারা চাঁদা নেয় তারা মনে করে যে এটা আমার অধিকার, কারণ দীর্ঘদিন ধরে তো এভাবেই চলে আসছে, এখন কেন চলবে না? আর খাবে কি? পলিটিক্যাল পার্টিগুলো, পলিটিক্যাল ইকোনমি এটাই, চাঁদাবাজি করে খাওয়া। অতএব এই চাঁদাবাজির মূলোৎপাটন ডক্টর ইউনূস সরকার করবে। এজন্যে বিএনপির হাইকমান্ডকে ম্যানেজ করে তারপরে ধরবে, পিটানি খাবে, থানায় এদের খবরদারি চলবে না। এই জুন মাস থেকে দেখবেন যে থানায় বিএনপির কোনো সুপারিশে কাজ হচ্ছে না। এটা কঠিন ইঙ্গিত সরকারের পক্ষ থেকে। এমনকি দেখবেন যে ওই ইঞ্জিনিয়ার ইশরাক মেয়র হয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে যারা চাঁদাবাজি করে তিনি নিজেই ওই চাঁদাবাজদের ধরিয়ে দিবেন। বুঝতে পারছেন কিভাবে ধোলাই দেওয়া হবে বিএনপি সন্ত্রাসীদের। আসিফ মাহমুদ চাঁদাবাজদের উদ্দেশ্য করে বলেন, আমাদের তো তাদেরকে আমরা স্পষ্টভাবে বার্তা দিতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের পরে পূর্ববর্তী আর এই ধরনের প্র্যাকটিস বরদাস্ত করা হবে না। এবং সত্যিকার অর্থেই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করবে সরকার, এজন্য যা করা দরকার তাই করবে। অন্তর্বর্তী সরকার চায় জুলাই গণঅভ্যুত্থানে শহীদরা যে কারণে ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়েছে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, সে বাংলাদেশ বাস্তবায়নের পূর্ববর্তী সময়ের চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ যে বিষয়গুলো তরুণ সমাজ ধ্বংস করেছে, সমাজকে ধ্বংস করেছে, সেগুলো খুব শক্ত হাতে দমন করা হবে, শক্ত হাতে দমন করা হবে। এখানে একটা বিষয় দেখেন দর্শক, এই মাদক ব্যবসা এখন করছে কারা? এর উত্তর হচ্ছে বিএনপি, তারা মাদক ব্যবসার সাথে জড়িয়ে পড়েছে। আসিফ মাহমুদ বলেন, আমাদের সৌভাগ্য যে আমাদের এখানে, উনি তার এলাকার কথা বলেছেন, যে সচেতন মানুষজন আছে, তাই চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, যারা আঘাতপ্রাপ্ত হয়েও এই চাঁদাবাজের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, এটা আমাদের গর্ব যে মুরাদনগর এখনো সচেতন মানুষ আছে। এই জন্য সব জায়গায় জামাত, শিবির, এনসিপি সবাই যদি দাঁড়াতে পারে, সরকার এখন পুলিশ দিয়ে প্রোটেকশন দিবে যারা চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করবে। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, এজন্য যা করা দরকার সরকার এটা করবে ইনশাল্লাহ। তো দর্শক, সত্যিকার অর্থে একটা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি আমরা দেখতে চাই, নতুন বাংলাদেশ যদি দেখতে চাই, ডক্টর ইউনূসের উপর আমাদের ট্রাস্ট রাখতে হবে। এবং সহজ কথা, এটা আপনি বিলিভ করেন আর না করেন, চাঁদাবাজি করছে, সব সমস্যা করছে বিএনপি। অতএব বিএনপি সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, বিএনপিকে সন্দেহ করতে হবে, আপনাকে বিএনপি বিরোধী হতে হবে। এবং বিএনপি এখন একদম ভারতীয় ন্যারেটিভ গ্রহণ করেছে, এর বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে। এর মানে বিএনপিকে আপনি সন্দেহ করুন, বিএনপিকে সাইজ করার চিন্তা করুন, চাঁদাবাজি সমাধান হয়ে যাবে। বিএনপির লোকজনকে সামাজিকভাবে ওইভাবে দাম দিবেন না, কারণ তারা সামাজিক পাওয়ার পেলে ওই পাওয়ার ব্যবহার করে চাঁদাবাজি করবে এবং চাঁদাবাজিকে বৈধতা দেওয়ার চেষ্টা করবে। অতএব আপনার বিএনপির বিরুদ্ধে রুখে দাঁড়ান।